আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে কিছু আলোচনা করব বঙ্গবন্ধু মানে কি, বাংলাদেশ মানে কি, আওয়ামী লীগ মানে কি, এই বিষয়ে কিছু আলোচনা করব। আশা করি সবাই মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন এবং বিবেচনা করবেন আমাদের সামনের দিকে কিভাবে আমরা এগিয়ে যেতে পারি দেশের ভবিষ্যৎ প্রজন্মকে নিয়ে, ভবিষ্যৎ প্রজন্মর জন্য সে বিষয়ে আজকে কিছু আলোচনা করব। আশা করি সবাই মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। যে 1949 সালে আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হয়েছে, আর সেই থেকেই আমরা বুঝি বাংলাদেশ স্বাধীনতা বলতে আমরা এবং আওয়ামী লীগ বলতে আমরা কিভাবে বুঝি যে আওয়ামী লীগ মানে বাংলাদেশ, বঙ্গবন্ধু মানে বাংলাদেশের স্বাধীনতা, সেটা আজকে আমরা কিভাবে বুঝতে পারি সেই বিষয়ে আজকে আলোচনা করতেছি। দেখেন, আপনার পদ্মা সেতুতে উঠবেন, বাংলাদেশ আওয়ামী লীগ সরকার আসবে। আপনার মেট্রো রেলে যাবেন, বাংলাদেশ আওয়ামী লীগ আসবে। এগুলো বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের অধীনে করা, জনগণের অর্থায়নে করা হয়েছে ঠিক আছে, কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের অধীনে এগুলো নির্মাণ কাজ স্বয়ংসম্পূর্ণ উদ্বোধন করা হয়েছে। তারপরে আমরা কুড়িল বিশ্ব রোড, ঢাকা ফ্লাইওভার, বাংলাদেশের 64 জেলায় ফ্লাইওভার মানে আপনি দেখবেন বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের অধীনে এগুলো প্রতিষ্ঠিত হয়েছে। আমরা এগুলোর দিকেই তাকালে বুঝতে পারি বাংলাদেশ মানে আওয়ামী লীগ। এটি হলো বর্তমান প্রজন্মের জন্য এবং আগামী প্রজন্মের জন্য। আর পূর্বের প্রজন্ম যদি আমরা, আমাদের আগের প্রজন্ম যারা, পূর্বের প্রজন্ম আছেন, যারা এখনও বেঁচে আছেন, যে মুক্তিযোদ্ধা আছেন, মুক্তিযোদ্ধারা আছেন, তাদের দিকে তাকালে আমরা দেখতে পাই যে বঙ্গবন্ধু মানি বাংলাদেশের স্বাধীনতা, বঙ্গবন্ধু মানি বাংলাদেশ স্থাপিত হওয়া, বঙ্গবন্ধু মানি এদেশের মুক্তিযুদ্ধের চেতনায় স্বাধীনতা অর্জন করা মানি আমরা বঙ্গবন্ধু বুঝি। কারণ এই বঙ্গবন্ধু মানি ইসলামিক রাষ্ট্র বাংলাদেশ, যিনি স্বাধীন হওয়ার পরপরই বাংলাদেশকে ইসলামিক রাষ্ট্র হিসাবে ঘোষণা দিয়েছেন, ইসলামিক ফাউন্ডেশন করেছেন। আমরা সেগুলোই মানি বুঝি বঙ্গবন্ধু মানি, সেগুলাতেই বুঝি আমরা বঙ্গবন্ধু মানি বাংলাদেশ, বঙ্গবন্ধু মানি আওয়ামী লীগ। তো বঙ্গবন্ধু মানি আওয়ামী লীগ, আওয়ামী লীগ মানি বাংলাদেশ। তাই সেই বাংলাদেশে আপনারা যদি আজকে বিভিন্ন চিত্রগুলো দেখতে যাই, যেমন বিভিন্ন মহাসড়কগুলো বাংলাদেশের এক ঢাকা সহ মানে সমস্ত বাংলাদেশে ঢাকা থেকে 64 জেলা যোগাযোগ করার জন্য যে মহাসড়কগুলো করা হয়েছে, সেগুলোই মানে আওয়ামী লীগ। আজকে যোগাযোগ ব্যবস্থার দিকে তাকালে সেগুলিতে তাকালেই পর্যবেক্ষণ করলেই উঠে আসবে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার। তাই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দিকে তাকাবেন, সেগুলোর দিকে যাবেন, সেখানে দেখবেন বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের অধীনে করাগুলো। তাপ বিদ্যুৎ কেন্দ্রতে যাবেন, সেখানেও বাংলাদেশ আওয়ামী লীগই অধীনে এগুলো স্থাপিত করা হয়েছে, দেখবেন। তাই এই উন্নয়নগুলো যদি দেখতে যান, সেগুলো আপনারা দিকে তাকালেই দেখতে পারবেন, বুঝতে পারবেন যে আওয়ামী লীগ মানে বাংলাদেশ, আওয়ামী লীগ মানে মুক্তিযুদ্ধ, আওয়ামী লীগ মানে 71-এর স্বাধীনতা। তাই এখানে আওয়ামী লীগকে নিষিদ্ধ দেওয়ার মতো কেউ নাই, কারণ এই দেশের জনগণ বাংলাদেশের স্বাধীনতার স্থপিত মুসলিম নেতা, বাংলাদেশের স্বাধীনতার স্থপিত মুসলিম নেতা, বাংলাদেশের জাতির পিতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নেতৃত্বে মুক্তিযুদ্ধের চেতনায় 30 লক্ষ শহীদদের বিনিময়, 2 লক্ষ মা বোনদের ইজ্জতের বিনিময়, সকল ছাত্র জনতার আত্মত্যাগের বিনিময় এই দেশ স্বাধীন অর্জন হয়েছে, স্বাধীনতা অর্জন করেছে।
তাহলে সেই বাংলাদেশকে এবং আওয়ামী লীগকে বাদ দিয়ে ভিন্ন কিছু চিন্তাধারা করা মানে বোকার স্বর্গে বাস করা। আর আজকে যারা নিষিদ্ধের দাবি তুলেছেন, তাদের বাবার পরিচয় কি? তাদের পরিচয় কি? তাদের বয়স কত? এগুলো বিবেচনা করবেন। তাদের মুখে, তাদের কালো আইনে আওয়ামী লীগকে নিষিদ্ধ, সেটা কি মানান না বেমানান, এটা আশা করি জাতি আজকে বুঝতে পারছে এবং এগুলো বিবেচনা অবশ্যই আপনারা করবেন যে আজকে যারা আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি তুলছে, তাদের পরিচয় কি? তারা কি এদেশের বীরশ্রেষ্ঠ সন্তানের মধ্যে, না তাদের বাপদাদার পরিচয় আছে এরকম তালিকার মধ্যে? নাই। যারা ভাত খাইতে ভাত পাইতো না, ঠিকমতো লেখাপড়া করতে পারতো না, যারা ছাত্রলীগের ছায়ার তলে থেকে দুর্নীতি করে, লেখাপড়া করে, তারা পাকিস্তানি দোসর, আমেরিকার নীল নকশা বাস্তবায়নকারীদের তাদের সাথে হাত মিলিয়ে একটি কোটার নামে, মেধার নামে আন্দোলন করে তারা একটি নির্বাচিত সরকারকে পতন ঘটিয়েছে। এবং সেই পতন ঘটানোর পরে আমরা যেই যা দেখেছিলাম এর আগে পূর্বে, আমরা যেই 24শে জুলাই আগস্টের আন্দোলনে আমরা যেটা দেখেছিলাম, শুনেছিলাম, কোটা মেধার জন্য তারা আন্দোলনে ডাক দিয়েছিল। আর সেখান থেকেই তারা নীল নকশা করে একটি নির্বাচিত সরকারকে পতন ঘটিয়েছে এবং দেশের টাকে দখল করে তারা পাকিস্তানি দোসর এজেন্ট বাস্তবায়িতকারী হিসাবে তারা পরিচয় ইতিমধ্যে দিয়েছেন। তারা আমেরিকা, পাকিস্তানের অনেক বিষয়গুলি তারা কার্যকর করেছেন এবং দেশে কালো আইন চালু করেছেন। এটা আজকে জাতি সবাই দেখতে পাচ্ছে, বুঝতে পারছে, আর কারো দেখার বোঝার বাকি নাই। তাই এই জন্য আমি দেশের সর্বস্তরের সচেতন জনগণের কাছে আহ্বান করছি, অনুরোধ করছি, বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে, বঙ্গবন্ধুর কন্যা দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে, আপনারা সবাই একতাবদ্ধ হন, ঐক্যবদ্ধ হন, এই দেশবিরোধী পাকিস্তানি দোসর এজেন্ট বাস্তবায়িতকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, তাদেরকে প্রতিহত করুন, প্রতিরোধ করুন, দেশটাকে রক্ষা করুন। তারপরে আপনি আরও কিছু আছে, অনেক বললে বলার শেষ নাই, বলতে বলতে অনেক সময় লেগে যায়, অনেক বড় ভিডিও হয়ে যায়। তো এত বড় ভিডিও অনেকেই দেখতে চায় না, তো এই জন্য 10 মিনিটের মধ্যেই কাভার করার চেষ্টা করি। তা আপনি দেখবেন যে যদি দেখেন আজকে কর্ণফুলী নদীর তলদেশে বঙ্গবন্ধু কর্ণফুলী টানেল, সেটার দিকে যদি তাকান তাহলে দেখতে পারবেন সেটাও বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের অধীনেই এগুলো নির্মিত হয়েছে। পদ্মা সেতুর মতো এরকম বহু সেতু, মেঘনা সেতু, অনেক সেতুই এই বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের অধীনে প্রতিষ্ঠিত হয়েছে। তো এই জন্যই আমরা সাধারণ জনগণ, সচেতন জনগণ বুঝতে পারি যে আওয়ামী লীগ মানেই বাংলাদেশ, আর সেইটা এই স্বাধীনতার 54 বছর পরে আবারও প্রমাণিত করলো এই 24-এর জুলাই আগস্টের আন্দোলনে, কোটা মেধার আন্দোলনে এই ছাত্র সমন্বয়কেরা আবারও এটাকে প্রমাণিত করলো যে বাংলাদেশ মানে আওয়ামী লীগ, আওয়ামী লীগ মানে বাংলাদেশ, আওয়ামী লীগ মানে স্বাধীনতা, আওয়ামী লীগ মানে গণতন্ত্র, আওয়ামী লীগ মানে উন্নয়ন। এটা আজকে আবারও আমরা 54 বছর, স্বাধীনতার 54 বছর পর প্রমাণিত পেলাম যে আওয়ামী লীগ মানে বাংলাদেশ। তাই আজকে এখানে এ পর্যন্তই। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, দয়া করে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমার ভুলগুলো সংশোধন করার সুযোগ দিবেন। এই বলেই শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সর্বস্তরের সচেতন জনগণের। আবারও জিতবে এবার নৌকা, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।